আচার্য চাণক্যের মতে সাফল্য পেতে হলে কোকিলের থেকে বেশ কিছু বিষয় শিখতে পারেন। চাণক্যের মতে কোকিলের গলায় প্রচুর মাধুর্য থাকে, সেই কারণে সকলে তাকে পছন্দ করেন। চাণক্য বলেছেন, কোনো ব্যক্তির বক্তব্যই তার পরিচয়, তার আচার আচরণ প্রকাশ পায় তার কথাবার্তার মাধ্যমে। চাণক্যের মতে কথাবার্তাই একমাত্র জিনিস যা এক মুহূর্তে কাউকে বন্ধু এবং কাউকে শত্রু করে তুলতে পারে। এই কারণে আচার্য চাণক্য বলেছেন, প্রত্যেকের উচিত কোকিলের মতো মিষ্টি ভাষা বজায় রাখা। যার মধ্যে কোকিলের এই গুণ আছে তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই ধরনের ব্যক্তি কেবল তার কথার ভিত্তিতে জীবনে সফল এবং অগ্রগতি অর্জন করতে পারেন। কারো নামে ভালো কথা বলতে না পারলে চুপ থাকুন, কিন্তু কখনো কারোর নামে নিন্দা করা একেবারেই উচিত নয়। যে ব্যক্তি মিষ্টি কথা বলে সবার সঙ্গে তার বন্ধুত্ব থাকে। অন্যদিকে যে ব্যক্তি কটু কথা বলে তাকে সকলে এড়িয়ে চলতে শুরু করে।